হাই বন্ধুরা, এই যে সকাল সকাল আমরা নদীর পাড় আসছি আজি। তো আজ যে আমার পাঁচ পাকে যায় ওষুধ দেছে, মানে দেখো ওর মানে ইয়া খান দেখি কি কি খরিদ দিচ্ছে, খুব সুন্দরভাবে ওষুধ দেবা দিবে দিচ্ছে। ভিডিও খান দেখো ফার্স্ট থেকে এখানে লাস্ট পর্যন্ত, খুব মানে বুঝে যাবেন ভালো করে। এটা এই ড্রাম থুইছে, এই যে ওষুধ, হ্যাঁ এই যে গামছা, আমিও প্যান জামা খুলেছি, গা ধুম। সে দেখো কি দৌড়েছে একেবারে রেলগাড়ির মতন, খুব মায়াও না গেছে, এত খাটেছে তোমার তো দেখি মাথা খারাপ। আর দেখো তো, দেখো কি দৌড়েছে, দেখো দেখো দেখলেন, এই এক কয় অরিজিনাল খাটান যাচ্ছে চেংড়া, দেখলেন কি স্পিডে দৌড়েছে, দেখলেন সারাদিন বাড়িতে কাজ করেছে, হাঁপসি গিয়েছে চেংড়া। তাই এইলে এইলে চেংড়া যদি বউ খোয়ের না পায় তা কায় পাবে? আর তার জন্যে ইয়ের জন্য একটা ভালো টুকটুকা কইনে দেখো তো, তাদের বিয়েও দিই। এই যে এবার ট্যাঙ্কির ওষুধ শেষ হল, আর ওষুধ ভরাবে না। খুব ভালো অরিজিনালে খুব ভালো খাটে, হুম খুব ভালো লাগিল। ইয়ের তুলনায় আমরা কিছুই কাজ না করি।
কে লজ্জা দিচ্ছে ভাই?
হুম অনেক বলে ঘুম বন্ধ করি প্রোগ্রাম যায়, তাই বলে বিশাল খাটনি হয়। এলে কি দাদা, এলে এলে দেখেন এন্ট্রাকল, এলে দিলে কি হয়?
হচ্ছে এন্ট্রাকল। হ্যাঁ, এটা ধসার থেকে
ও
ধসার কাজ করে,
আচ্ছা আচ্ছা,
ভিটামিনের কাজ করে।
ও এই যে নদী যাচ্ছে জলানির, নদীর জল ভরাবে, খুব সুন্দর কাটেছে। নাও মুই আশীর্বাদ করং ভগবানের কাছে একটা ভালো জেনে কইনে আইছে দাদাটার, আর চিন্তা নাই, যতদূর বুঝলাম তো যে কইনে আসবে সুখে খাবে। এই দেখেছেন, হ্যাঁ এইটা কিন্তু গোটায় নদী, হ্যাঁ এটা নদী, জল টাকা না কি হয়ে যাই হোক মুই জানাও না। আর এই মিড়াই দিয়ে এখান মেলা জমি আছে মেয়ের অবশ্য দি, এটা বলে চার সাড়ে চার বিঘা দিয়ে আছে, বাড়ি উঠে আছে। এইলে এদিক গোটাই ইয়া করছে ভুট্টা, হুম এলে ঘুরে যাচ্ছে সব ভুট্টা।
আরো গেল জলানির। এই যে যদি পাম্প দিবে দিচ্ছে, আরো জল ঢালাছে। তো ঠিক আছে বন্ধুগুলা, সবাই ভালো থাকেন। দাদা আমার এই যে ট্যাঙ্কি আরও নিয়ে যাচ্ছে, তো অন্য ভিডিও দেখা হবে কোনো ভিডিও। হুম, সবাই ভালো থাকেন। আমরা এলা এই ট্যাঙ্কি দিয়ে দেখ, মুই তো গাও ধং গাও দিয়ে আমার প্রোগ্রাম আছে, প্রোগ্রামত যাবো। হুম, দেখলেন কত সুন্দর খাটেছে। ঠিক আছে, যাবো ওর মধ্যে পড়ুক। টাটা।